মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
বহু আশা নিয়ে পলাশী থেকে মুমূর্ষ রোগীকে নিয়ে এসেছিলেন পরিবার, কিন্তু চিকিৎসক না থাকায় ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে সেই অসুস্থ রোগীকে। মঙ্গলবার বিকেলে এমনই হতাশ ঘটনা ঘটল murshidabad Medical College হাসপাতালে।
আপনার আনন্দে আমাদের উদযাপন, বিয়ে হোক বা পার্টি, বহরমপুরেই এবার luxury banquet hall at Golden Retreat. জেলায় একমাত্র পিলারলেস ব্যাঙ্কোয়েট আছে, স্পা, সালন, ক্লাব মেম্বারশিপের সুযোগও। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
মঙ্গলবার নদিয়ার পলাশী থেকে গুরুতর অবস্থায় murshidabad Medical College হাসপাতালে নিয়ে আসা হয়েছিল বছর পঁয়ষট্টির মানাই মল্লিককে। প্রায় মুমূর্ষ রোগী তিনি। অনেক আশা নিয়ে ভালো চিকিৎসা পাওয়ার আশায় পলাশী থেকে পরিবারের লোকেরা অ্যাম্বুলেন্সে করে এদিন বিকেলে তাকে এনেছিলেন murshidabad Medical College হাসপাতালে। সঙ্গে এসেছিলেন তার ছেলে এবং মেয়েরা। কিন্তু আরজিকর কাণ্ডের বিক্ষোভে জুনিয়র চিকিৎসকদের কর্মবিরতি চলার কারণে চিকিৎসা না পেয়ে ফের murshidabad Medical College থেকে হতাশ হয়ে পলাশী ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে অসুস্থ মানাই মল্লিককে। পরিবারের দাবি, ডাক্তার নেই বলেই ফিরিয়ে নিয়ে যেতে হচ্ছে তাদের রোগীকে।
শ্বাসকষ্টের প্রবলেম, কিডনি, শ্বাসকষ্টের প্রবলেম, কিডনি, লিভার সবই প্রবলেম। না, ওনারা বলছে ডাক্তার নাই, আপনাদের ইচ্ছে ভর্তি করলে করেন, না করলে না করেন। আবার যদি চিকিৎসায় না হয় তাহলে কী করে রাখবে?
এখানে আমি এই পেশেন্টটা ভর্তি লি- নিতে পারি, কিন্তু রাখতেও পারি, কিন্তু এর কোনো দায়িত্ব দায়িত্ব আমরা নিতে পারবো না।
আমরা নিতে পারবো না।
আমাদের দায় দায়িত্ব রাখতে হবে।
আমরা পলাশি থেকে এসেছি, পলাশির ওই ধারে
তাইলে এবার সে যদি ডাক্তারদের নাই দেখতে পারে, কিছু করতে নাই পারে, তাহলে আমাদের দায়িত্ব রেখে তাদের এখানে রেখে আমার কি লাভ? এ আনলাম, দেখলো ডাক্তারে, এসব কথা বললো, চলে যাচ্ছে।
ছেড়ে দিল।
যদি না এখানে ডাক্তার না থাকে তাহলে আমার রেখে লাভ না।
প্রায় এক সপ্তাহ ধরে মানাই মল্লিক অসুস্থ। কিডনিতে পাথর থেকে শ্বাসকষ্টজনিত নানান সমস্যা রয়েছে তার। অক্সিজেনের ওপর নির্ভর করেই রয়েছেন তিনি। এই মতো অবস্থায় বেসরকারি হাসপাতালে নিয়ে যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই বলেই জানাচ্ছেন পরিবারের লোকেরা। Bureau report, Imagine Community Media.